তো গাইস, তোমরা গত পর্বে দেখেছিলে যে অ্যাভেঞ্জার্সরা মারামারি করে আমার পুরো ঘর বাড়ি সব ধ্বংস করে দিয়েছে। অবশ্য পরে তারা তাদের ভুল বুঝতে পেরে তারা বলেছে আমার পুরো বাড়ি তারা আবার নতুন করে ডেকোরেশন করে দিবে। সো অ্যাভেঞ্জার্সরা এখন মূলত হচ্ছে আমার বাড়িতে কাজ করতেছে। সো তাদের বিভিন্ন জিনিসপত্র লাগতেছে যেগুলো হচ্ছে আমি মার্কেট থেকে এনে দিচ্ছি। যেমন গত পর্বে আমি উড এনে দিয়েছিলাম। সো আজকে মূলত কংক্রিট লাগবে। সো এখন হচ্ছে আমি যাবো কংক্রিট ফ্যাক্টরিতে, সেখান থেকে হচ্ছে আমাকে দুইটা কংক্রিট আনতে হবে। তোমরা ফটাফট ভিডিওতে লাইক দিয়ে দাও, আর হ্যাঁ নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন জিটিএ ফাইভ ফ্র্যাঙ্কলিন অ্যান্ড শিনচানের ভিডিও দেখার জন্য। সো আমি চলে আসলাম এখন কংক্রিট ফ্যাক্টরিতে। এখান থেকে আমাকে দুইটা কংক্রিট কিনতে হবে বাড়ি মেরামত করার জন্য। আরে মিস্টার ব্রোকার, আমাকে দুইটা কংক্রিট দিন তাড়াতাড়ি করে। কাল থেকে আমাদের ফ্যাক্টরি বন্ধ আছে, তাই আজকে কংক্রিট দেওয়া যাবে না, দয়া করে পরে আসুন। আরে ভাই ফ্যাক্টরি বন্ধ কেন? কোনো প্রবলেম হলে বলেন, আমি সলভ করে দেবো। আরে ভাই কি বলবো, কাল থেকে আমাদের ফ্যাক্টরিতে শত শত বানর পুরো ফ্যাক্টরি কবজা করে রেখেছে, আমরা কিছুই করতে পারছি না, তাই আমাদের প্রোডাকশনও বন্ধ হয়ে আছে। বানর? বানর কেন আপনাদের ফ্যাক্টরি কবজা করবে? নিশ্চয়ই আপনারা বানরদের সাথে কোনো অন্যায় কাজ করেছেন, তাই ওরা হচ্ছে আপনাদের পুরো ফ্যাক্টরি কবজা করে রেখেছে। আরে না ভাই কিছুই করিনি, কেন জানি না ওরা আমাদের সব দখল করে আছে। আপনার কথা যদি সত্যি হয় তাহলে আমি ট্রাই করে দেখি বানরগুলোকে এখান থেকে ধরাতে পারি কিনা। ঠিক আছে, যদি আপনি বানরগুলোকে এখান থেকে বের করে ফ্যাক্টরি আবার চালু করতে পারেন তাহলে আপনাকে এক ট্রাক কংক্রিট ফ্রি দেওয়া হবে। ওকে, তাহলে আমি যাচ্ছি বানরগুলোকে দৌড়াতে পারি কিনা দেখি। এবার যাচ্ছে আমাকে কি বিপদে ফেললো রে ভাই, এখন বানরের সাথেও যুদ্ধ করা লাগবে। আরে ভাই এ তো দেখি শত শত বানর, এত বানর আমি কিভাবে দৌড়াবো এখান থেকে? গাইস আমার কাছে কিছু হ্যান্ড গ্রেনেড আছে, এগুলো মারা শুরু করি। আর হ্যাঁ আশা করি বানরগুলোকে আমি এখান থেকে দৌড়াতে পারবো। তোমরা কমেন্ট করে জানো কিভাবে সহজে আমি এগুলোকে এখান থেকে দৌড়াতে পারি। এই নে গ্রেনেড খা আর মর। আরে এত বানর কেমনে মারবো ও ভাই, উল্টা বানররা না মাকে মেরে দেয়। আরে ভাই সব বানর তো আমার দিকে তেড়ে আসছে, এখন কি করি ভাই? গ্রেনেড মারে তাড়াতাড়ি করে। ও ভাই অল্পের জন্য বেঁচে গেলাম। গাইস আমি যতটা সহজ ভাবছিলাম এই বানরগুলো তো অনেক ডেঞ্জারাস, যে করে হোক বানরগুলোকে হারাতে হবে, না হলে ভাই মান সম্মান থাকবে না আমার। আরে গাইস আমার কাছে তো অনেকগুলো বোম রাখা আছে, এগুলো মারা শুরু করি। বানরের গোষ্ঠী আজকে ধ্বংস করে দিব। এই নে বানরের বাচ্চারা বোম খা। ওকে গাইস বেশিরভাগ বানরকে আমি মেরে ফেলেছি, এখন মেশিন স্টার্ট করে ফ্যাক্টরিটা আবার রান হয়ে যাবে। ওকে গাইস ফাইনালি আমি ফ্যাক্টরি রান করে দিয়েছি আর বানরগুলোকে মেরে দিয়েছি, মান সম্মান বাঁচলো। আরে মিস্টার ব্রোকার, আমি ফ্যাক্টরি চালু করে দিয়েছি, এখন থেকে এখন আমাকে দুই ট্রাক কংক্রিট দিন। আর হ্যাঁ এক ট্রাক ফ্রিতে দিতে হবে। আর হ্যাঁ অনেক ধন্যবাদ আপনাকে, এই তিন ট্রাক কংক্রিট দিয়ে দিলাম, নিয়ে যান। আরে গাইস তাড়াতাড়ি কংক্রিট নিয়ে বাড়ি যায়, না হলে অ্যাভেঞ্জার্সরা কাজ বন্ধ করে আবার বসে থাকবে। আর ফ্র্যাঙ্কলিন তুমি এসে গেছো, এত লেট করলে যে আমরা কাজ বন্ধ করে এখানে বসে আছি। এই নাও কংক্রিট নিয়ে আসছি, আর কি লাগবে বলো? আরে না আর কিছু লাগবে না, তুমি যাও শিনচানকে হসপিটাল থেকে নিয়ে এসো, তার মধ্যে আমরা কাজ কমপ্লিট করে ফেলবো। ঠিক আছে গাইস আমি যাবো এখন সিমনের শোরুমে, আর ওখান থেকে একটা বাইক কিনবো, সেই বাইক নিয়ে আমাকে শিনচানকে আনতে যাবো। ওকে ফাইনালি চলে আসলাম বাইকের শোরুমে। অনেকগুলো বাইক আছে, তার মধ্যে আমার এই বাইকটাই ভালো লাগছে, তাই আমি এটাই কিনবো।
ওকে গাইস, ফাইনালি আমি এই বাইকটা কিনে নিলাম। এখন যাই শিনচানকে নিয়ে আসি। আরে shinchan, তুই তো একবারে ঠিক হয়ে গেছিস দেখছি। আরে ফ্র্যাঙ্কলিন দা, আমার কি হয়েছিল, আমাকে কেন হসপিটাল তুমি রেখে গেছো? আরে সে অনেক বড় কাহিনী, চল যেতে যেতে বলি। তো শুন, আমি তুই ঘরে ছিলাম, হঠাৎ অ্যাভেঞ্জার্স আমাদের ঘরে অ্যাটাক করে আর তোর গায়ে পাথর পড়ে, তুই অজ্ঞান হয়ে গেছিস, তাই তোকে হসপিটাল ভর্তি করানো লাগছে। আর তাহলে আমাদের ঘরে কি অ্যাভেঞ্জার্স ভেঙে দিয়েছে? তাহলে আমরা এখন কোথায় থাকবো? অ্যাভেঞ্জার্স আমাদের ঘরের মেরামত করতেছে, আশা করি এখন কাজ কমপ্লিট হয়ে গেছে। ও ভাই দেখ, আমাদের বাড়িতে এত সিকিউরিটি কেন? আর এখানে তো দেখছি সব সুপার কার। তার মানে অ্যাভেঞ্জার্সরা আমাদের ঘর আবার নতুন করে ডিজাইন আর ডেকোরেশন করে দিয়েছে। আর ফ্র্যাঙ্কলিন দা, এই আমি কি দেখছি, এত সুন্দর করে ডেকোরেশন করছে, আমার তো মন ভালো হয়ে গেছে দেখে। আরে হ্যাঁ, তাই তো দেখছি, অ্যাভেঞ্জার্সদের কীভাবে ধন্যবাদ জানাবো বুঝতে পারতেছি না, কি দারুণ করে সাজিয়েছে, দেখ দেখ। Oh my god, thanks Avengers এত সুন্দর করে একটা বাড়ি বানিয়ে দেওয়ার জন্য। গাইস, তোমাদের কাছে বাড়ি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, আর অবশ্যই ভিডিওতে লাইক করবা, আর নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। তোমরা বেশি বেশি করে লাইক করবা, দেন হচ্ছে আমরা বেশি বেশি করে ভিডিও নিয়ে আসবো। সো দেখা হবে নেক্সট এপিসোডে, বাই বাই, টাটা।